সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি Green Eye Hospital কর্তৃক আয়োজিত চক্ষু বিষয়ক বিশেষ অনুষ্ঠান Green Eye Hospital eye care অনুষ্ঠানে। আজকের অনুষ্ঠানে আমি আপনাদের সাথে আছি ডক্টর ফারজানা শারমিন শিমু, কনসালটেন্ট, জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট অ্যান্ড Hospital এবং Green Eye Hospital. আমাদের আজকের অনুষ্ঠানে অতিথি হিসেবে এসেছেন ডক্টর রিঙ্কু পাল ম্যাডাম, প্রাক্তন সহযোগী অধ্যাপক, লায়ন্স I institute and হাসপাতাল এবং chief consultant Green Eye Hospital. Madam phaco এবং রেটিনা বিশেষজ্ঞ। ম্যাডাম কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি। তুমি ভালো আছো?
জি ম্যাডাম। ম্যাডাম আজকে আমাদের সাথে কি নিয়ে, চোখের কোন রোগ নিয়ে আলোচনা করতে চাচ্ছেন ম্যাডাম?
আজকে আমার তোমাদের সাথে চোখের আমাদের সবচেয়ে কমন যেটা এখন ডায়াবেটিক্স ঘরে ঘরে হচ্ছে, ডায়াবেটিক্স জনিত চোখের যে সমস্যাগুলি হচ্ছে সেগুলি নিয়ে আলোচনা করতে চাই।
আচ্ছা ম্যাডাম, ডায়াবেটিস থেকে যে আমাদের চোখের সমস্যা হয়, রোগী কি কি সম লক্ষণ নিয়ে আছে আসে আমাদের কাছে আসে ম্যাডাম?
ডায়াবেটিক্স আসলে মূলত আমরা যেটা বলি মাল্টি সিস্টেম ডিজিজ, মানে একটা ডায়াবেটিক্সের কারণে মানুষের অনেকগুলি অঙ্গ প্রত্যঙ্গেই সমস্যা হয়, তার মধ্যে একটা হচ্ছে চোখ। হ্যাঁ, এখানে যারা যতদিন ডায়াবেটিক্সের বয়স যত বাড়তে থাকে সমস্যাগুলি ধীরে ধীরে তত বাড়তে থাকে। সেজন্য ডায়াবেটিক্সে যারা ডায়াবেটিক্সে যখন ভুগেন রুগীরা, তখন সাধারণত চোখের যে সমস্যাগুলি নিয়ে আমাদেরকে আসেন, প্রথমত দৃষ্টি কমে যাওয়া, সেই দৃষ্টি স্বল্প থেকে গুরুতর দৃষ্টি কমে যেতে পারে। মাঝে মাঝে মনে হয় যে কালো কিছু ছায়া দেখতে পাচ্ছেন, সেরকমভাবে আমাদেরকে অনেক সময় বলে, অনেক বড় সময় বলে যে আমরা আলোর ঝলকানি দেখতে পাচ্ছি। হুম, এই সমস্যাগুলি সাধারণত নিয়ে আমাদের কাছে রুগীরা আসেন।
ম্যাডাম আমাদের আমরা জানি যে ডায়াবেটিস হচ্ছে এখন ইয়াং বয়স, এল্ডার মানে বৃদ্ধ বয়স, সব বয়সই হচ্ছে ম্যাডাম আমরা ডায়াবেটিস রোগটা হচ্ছে। তাহলে ডায়াবেটিস থেকে চোখের সমস্যা হচ্ছে কিনা লক্ষণ না থাকলেও রোগীদের আসলে কোন কোন সময় চোখ পরীক্ষা করে করা উচিত যে ডায়াবেটিস থেকে চোখের সমস্যা হতে পারে, এ ব্যাপারে যদি একটু কিছু বলতেন ম্যাডাম।
ডায়াবেটিক্স এখন এত বেশি প্রচলিত হয়ে গেছে, তুমি প্রতিটা ঘরে গেলে দেখবে কারো না কারো পরিবারের ডায়াবেটিক্স আছে। হ্যাঁ, সেটা এখন আমরা আগে ভাবতাম যে ডায়াবেটিক্স মানেই চল্লিশ বছর হলেই হবে সাধারণত, কিন্তু এখন দেখা যাচ্ছে প্রচুর রুগী চল্লিশ বছরের আগে পনেরো বিশ ত্রিশ বছরেও ডায়াবেটিক্স জনিত রোগে আক্রান্ত হচ্ছে। সাধারণত যারা চল্লিশ বছরের আগে আক্রান্ত হয় তাদেরকে তারা ইনসুলিন ডিপেন্ডেন্ট থাকে। হ্যাঁ, এবং এই চল্লিশ বছরের আগে যারা ইনসুলিন ডিপেন্ডেন্ট রুগীরা ডায়াবেটিক্সে আক্রান্ত হয় তারা ম্যাক্সিমামই বিবিধ সমস্যায় ভুগে এবং তাদের সমস্যাগুলি চল্লিশ বছরের পরে যারা সাধারণত হয় তারা ইনসুলিন ইন্ডিপেন্ডেন্ট, মানে তারা ইনসুলিন ছাড়া ওষুধেও তাদের হয়তো ডায়াবেটিক্স নিয়ন্ত্রণ থাকে এবং তাদের চেয়ে তাদের সিভিয়ারিটিটা অনেক বেশি যারা চল্লিশের আগে ডায়াবেটিক্স দ্বারা আক্রান্ত হয়। সেই জন্য ডায়াবেটিক্স যখন আমরা বলি যে ডায়াবেটিক্স ধরা পড়ার সঙ্গে সঙ্গে চোখ দেখানো উচিত, কারণ ডায়াবেটিক্স রেটিনোপ্যাথিতে স্টাডিতে দেখা গেছে one fifth of the patient, মানে একশো জনের মধ্যে বিশ জন যখন তার ডায়াবেটিক্স হয় সেই ডায়াবেটিক রেটিনোপ্যাথি, যেটা ডায়াবেটিক জনিত চোখের যে সমস্যাটা আমরা বলি ডায়াবেটিক রেটিনোপ্যাথি, রেটিনোপ্যাথি নিয়ে প্রেজেন্ট করতে পারে। সেই জন্য একজন মানুষের কখন ডায়াবেটিক্স হয়েছে, কখন ডায়াবেটিক্স তার শুরু হয়েছিল সে জানে না, সে হয়তো পরীক্ষা করতে গিয়ে কোনো কারণে তার ধরা পড়েছে। সেই জন্য সেই ডায়াবেটিক্সের বয়স পাঁচ বছর হতে পারে, এক বছর হতে পারে, দুই বছর হতে পারে, সে জানে না। সেই জন্য ডায়াবেটিক্স আমরা চক্ষু বিশেষজ্ঞ যারা, বা আমি যেহেতু রেটিনার চিকিৎসা করি, আমি বলবো যে ডায়াবেটিক্স আক্রান্ত হওয়ার সাথে সাথে আপনি যখন জানতে পারবেন আপনি ডায়াবেটিক্সে আক্রান্ত হয়েছেন, তখনই অবশ্যই একবার চোখ পরীক্ষা করানো উচিত, সেটা চল্লিশ বছরের আগেই হোক অথবা চল্লিশ বছরের পরেই হোক।
আচ্ছা ম্যাডাম, তাহলে তাহলে লক্ষণ না থাকলেও যদি কেউ ডায়াবেটিক রোগে আক্রান্ত থাকে তাহলে হচ্ছে তাদেরকে রুটিনলি হিসেবে আমরা চোখ পরীক্ষা করার জন্য হচ্ছে আমরা বলবো।
হুম
ম্যাডাম, কি কি ধরনের চিকিৎসা পদ্ধতি আমাদের বর্তমানে বিদ্যমান আর কি কি পরীক্ষা করে আমরা আসলে ধরতে পারি যে এই আমাদের ডায়াবেটিক আক্রান্ত রোগীটি আমাদের ডায়াবেটিক রেটিনোপ্যাথি রোগে আক্রান্ত আছে, যদি আমাদেরকে একটু বিশদভাবে বলতেন ম্যাডাম।
হুম ডায়াবেটিক্সের রুগীরা যখন আমাদের কাছে যদি রুটিন চেক আপে আসে, হ্যাঁ, যা হয়তো কোনো সমস্যা নাই কিন্তু রুটিন চেক আপে আসলো, তখন আমরা সাধারণত একদিন প্রথম যেটা আমরা তো পরীক্ষা নিরীক্ষা করে আমরা নিজেরা দেখতে পারি এক, দ্বিতীয়ত একজন রুগীকেও দেখাতে পারি। একটা ফান্ডাস ফটোগ্রাফ যদি আমরা করি, তা আমি চোখে যে এটা দেখলাম লেন্স দিয়ে, সেটা সে ফান্ডাস পিকচার আমি নিলে সেই পিকচারটা সে রুগীও দেখতে পারবে তার বা তার সহযোগীরা অন্যরাও দেখতে পারবে। সাধারণত সেই সব রুগীদের প্রথম যাদের সিমটম না থাকে, দেখা যায় রেটিনাতে বিভিন্ন ধরনের ছোট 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 বড় বিভিন্ন রকম রক্তক্ষরণ থাকতে পারে, ছোট ছোট সাদা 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 সাদা, এগুলিকে আমরা বলি হার্ড এক্সুডেট, হ্যাঁ, সেগুলি থাকতে পারে। এবং এইসব কারণে চোখের যে সেন্সিটিভ সংবেদনশীল অংশ, যেটাকে আমরা বলি ম্যাকুলা, ওইখানে ডায়াবেটিক্সের কারণে পানি জমাটা খুব কমন, পানি জমে যেতে পারে। এই এই গেল একটা পরীক্ষা যেটা রুগী দেখতে পারে তার চোখের অবস্থাটা কি। দ্বিতীয়ত আমরা যদি চোখের দ্বিতীয় পরীক্ষা করতে পারি, যখন আমরা দেখি রুগীর পানি জমেছে, আমার ক্লিনিক্যালি মনে হচ্ছে পানি জমেছে, তখন আমরা ওসিটি বলে, হ্যাঁ, ওসিটি বলে একটা পরীক্ষা আছে, সেটা আমরা করতে পারি। সেখানে আমরা দেখতে পারি রুগীর কতটুকু পানি জমেছে। হ্যাঁ, তার সেখানে আমরা শুধু কোয়ালিটেটিভ এবং কোয়ান্টিটেটিভ অ্যাসেসমেন্ট করা যায় যে পানির পরিমাণ কতটুকু। আর তৃতীয়ত আমরা আরেকটাকে বলি ফান্ডাস ফ্লোরোসেন্ট এনজিওগ্রাম। হ্যাঁ, সেটা হচ্ছে আমরা দেখতে পারি ওই পরীক্ষাটা যদি করি, এটা ঠিক আমরা হার্টের রুগীর যেমন এনজিওগ্রাম করি, ঠিক চোখের এনজিওগ্রামটাও সেম, একটা ডাই দিয়ে আমরা পরীক্ষা করি, এটা শুধুমাত্র চোখেই যায়। সেখান থেকে আমরা দেখতে পারি তার চোখের ডাইটা যাওয়া মানে তার কতটুকু রেটিনা ডায়াবেটিক্সের কারণে আক্রান্ত হয়েছে, এখানে কতটুকু তার ইস্কেমিয়া, মানে কতটুকু ইস্কেমিয়া ডেভেলপ করেছে, মানে যে গেলে রক্তনালী নাই হয়ে গেছে, অথবা নতুন রক্তনালী নাই হয়ে যাওয়ার জন্য বডির নিজস্ব একটা মেকানিজম আছে, ও চায় আবার রক্তনালীগুলি তৈরি করতে। যখন সে রক্তনালীগুলি তৈরি করে, সেই রক্তনালীগুলি সুন্দরভাবে তৈরি হয় না এবং সেই রক্তনালীগুলি থাকে ফ্রেজাইল, মানে ভঙ্গুর। সেই আমরা ওই এফএফএ করলে সেই পরীক্ষাটা করতে পারি যে তার কতটুকু অংশ ইস্কেমিক হয়েছে, কতটুকু নতুন রক্তনালী তৈরি হয়েছে, এবং সেই অ্যাসেসমেন্টে আমরা চিকিৎসা পদ্ধতিতে যেতে পারি।
ম্যাডাম খুবই সুন্দর করে বললেন যে আসলে আমাদের রেটিনাতে কি কি ধরনের চেঞ্জ আসতে পারে ডায়াবেটিস থেকে। ম্যাডাম, এখন এই যে চেঞ্জ আসার পরে তো আপনি বললেন যে আমরা চিকিৎসা পদ্ধতিটা নির্ধারণ করি যে আমার এই রোগীটা কি ধরনের চিকিৎসা পদ্ধতি পেতে যাচ্ছে। ম্যাডাম, আমাদের বাংলাদেশে বর্তমানে কি কি ধরনের চিকিৎসা পদ্ধতি বিদ্যমান ডায়াবেটিস রোগীদের জন্য, একটু যদি বলতেন ম্যাডাম।
ডায়াবেটিক্সের তোমার অনেকগুলি স্টেজ আছে। হ্যাঁ, প্রথম ক্ষেত্রে যখন আমরা বলি, যেটাকে বলি আমরা এনপিডিআর, হ্যাঁ, যে ডায়াবেটিক্সে আমার চোখের যে সমস্যাগুলি হয়েছে সেখানে আমার কোনো এনপিডিআর অবস্থায় যদি রুগী সিভিয়ার স্টেজ অফ এনপিডিআর না হয়, that is the, আমরা যখন ফান্ডাস ফ্লোরসেন্ট এনজিওগ্রাম সম্পর্কে একটু বললাম, এখানে যদি আমার ইস্কিমিয়ার পরিমাণটা এতটা বেশি হয়, নতুন রক্তনালী তৈরি হয় নাই বা তৈরি হওয়ার সম্ভাবনা আছে, সেক্ষেত্রে আমরা চিকিৎসায় যেতে পারি। হ্যাঁ, সেখানে আমরা হয়তো লেজার করতে পারি। হ্যাঁ, এক নাম্বার আমাদের দেশের সাপেক্ষে। আর যদি এনপিডিআর এর ক্ষেত্রে সিভিয়ার না হয়, মাইল্ড মডারেট হয়, সেখানে তার এটাকে বলি এনপিডিআর মানে non proliferative, that's things means যে there is no new vessel, নতুন রক্তনালী নাই। এখন সেক্ষেত্রে মাইল্ড বা মডারেট হলে চিকিৎসা পদ্ধতি, চিকিৎসার কোনো প্রয়োজন হয় না। আমরা রুগীকে বলি তিন মাস বা চার মাস পর পর আপনি দেখান, যেহেতু অল্প যদি কারো রেটিনোপ্যাথি ডেভেলপ করে, সে যদি রেগুলার ফলো আপে থাকে তাহলে খারাপ অবস্থা থেকে উত্তরণ পাওয়া সম্ভব। দ্বিতীয়ত, যখন রুগী পিডিআর, যেটা বলে প্রলিফারেটিভ ডায়াবেটিক রেটিনোপ্যাথি, তার অলরেডি রক্তনালী, নতুন রক্তনালী তৈরি হচ্ছে ইস্কিমিয়া থেকে, এবং তার সঙ্গে সঙ্গে চোখের যে সেন্সিটিভ অংশ যেটা বললাম ম্যাকুলা, ম্যাকুলাতে পানি জমতে পারে, যাতে ম্যাকুলার ইডিমা ডেভেলপ করে। সেই ক্ষেত্রে যখন ম্যাকুলার ইডিমা ডেভেলপ করে নিউ ভেসেল হয়, তখন আমরা এক ধরনের এন্টিভিজিএফ, এই এই যে রক্তনালীগুলি হচ্ছে এটা ভিজিএফ সিক্রেশন, যেটাকে আমরা যে ভিজিএফ সিক্রেশন করছে চোখ, তার যে রক্তনালীগুলি হারিয়ে গেছে এটাকে কম্পেনসেট করার জন্য। সেই জন্য আমরা অ্যান্টি ভিজিএফ বলে এক ধরনের ইঞ্জেকশন পাওয়া যায় বাজারে, বিভিন্ন নামে বিক্রি করে, এভাস্টিন, লুসেন্টিস, হ্যাঁ, ব্রুলুসিজুম্যাব, বিভিন্ন নামে ভিসিক, এসব নামে বিক্রি হয়। সেইগুলি আমরা রুগীদেরকে তখন ইন্ট্রাভিট্রিয়াল মানে চোখের ভিতরে দিতে পারি। এক নাম্বার এইটা। এই ইঞ্জেকশনের ক্ষেত্রে ইঞ্জেকশনের অনেক উপকারিতা আছে, চোখের পানি কমায়, রক্ত যেগুলো রক্তনালীগুলি নতুন তৈরি হচ্ছে সেগুলি মার মানে মরে যাওয়াতে সাহায্য করে। এর পরবর্তীতে আমরা রুগীকে এর সঙ্গে লেজারও করতে পারি। এটা গেল রুগী যখন প্রলিফারেটিভ স্টেজে সিভিয়ার স্টেজে না যায়, কিন্তু যখন প্রলিফারেটিভ স্টেজের সিভিয়ারিটিতে পৌঁছে যায় তখন আমরা এটাকে বলি অ্যাডভান্স ডায়াবেটিক ডিজিজ মানে এডিডি। তখন দেখা যায় রুগীর রক্তক্ষরণ এত বেশি হয় রুগীর, তখন আমরা লেজার ভালোভাবে করা সম্ভব হয় না, বা ইঞ্জেকশন দিলেও সেই রক্তক্ষরণ বা পানি কমে না, অথবা রেটিনা কোথাও কোথাও ছিঁড়ে যাচ্ছে, সেই ক্ষেত্রে রুগীকে আমরা রেটিনা অপারেশন করি। তখন রুগীর একমাত্র চিকিৎসা অপারেশন করা। দৃষ্টিশক্তি যতটুকুই আসুক না কেন তার বিকল্প কোনো চিকিৎসা নাই অপারেশন ছাড়া। এই দুইভাবে আমরা রুগীকে ম্যানেজমেন্ট করতে পারি। একটা হচ্ছে তোমার অপারেশন ছাড়া নন সার্জিক্যাল ইঞ্জেকশন লেজার, আর সার্জারি করতে হলে সার্জারিতে যেতেই হবে।
ম্যাডাম ধন্যবাদ। আসলে অনেক ডায়াবেটিক রেটিনোপ্যাথি নিয়ে অনেক আলোচনা আজকে আপনাদের কাছে আপনার কাছে জানতে পেরেছি ম্যাডাম। ম্যাডাম শেষ আমরা অনুষ্ঠানে আসলে এক প্রান্ত একেবারেই শেষ প্রান্তে চলে এসেছি ম্যাডাম। দর্শকদের উদ্দেশ্যে যদি এই ডায়াবেটিক রেটিনোপ্যাথির প্রতিকার সম্পর্কে যদি কোনো মেসেজ দিতেন ম্যাডাম, যদি একটু বলতেন।
হুম ডায়াবেটিক্স আমাদের নিয়ন্ত্রণ করার কোনো আসলে ওয়ে এখন পর্যন্ত তৈরি হয় নাই। তো তারপরেও আমরা বলতে পারি যাদের পরিবারে ডায়াবেটিক্স যেহেতু আমরা ধরে নেই পারি বংশগত অসুখ বলে আমরা মনে করি, সেই জন্য বা পরীক্ষিত, সেই জন্য পরিবারে যখন বাবা মার ডায়াবেটিক্স থাকে তাহলে আগে থেকে আমাদের সচেতন হওয়া উচিত। শুধু বাবা মার চল্লিশ বছর ডায়াবেটিক্স হয় তাহলে ছেলে মেয়েদের হওয়ার একটা সম্ভাবনা আছে। তারা যদি ত্রিশ পঁয়ত্রিশ বছর থেকে একটু নিয়ন্ত্রণ করে, নিয়ন্ত্রিত জীবনযাপন করে, তাহলে হয়তো ডায়াবেটিক্সটা হতে পারে জেনেটিক্যালি, বাট লেটার এজে, not early. এক। দ্বিতীয়ত হচ্ছে ডায়াবেটিক্স যদি হয়েই যায় তাহলে অবশ্যই ডায়াবেটিক্স, ওই যে আমি প্রথম যে কথাটা বলেছি, ডায়াবেটিক্স যেদিন আমার আমি ডায়াবেটিক্স রোগে আক্রান্ত হয়েছি আমি জানতে পেরেছি, তার অল্প সময়ের মধ্যে আমার অবশ্যই প্রথম যে কাজটা করা উচিত চোখ দেখানো উচিত।
চোখ পরীক্ষা।
হ্যাঁ, তাহলে আমি হয়তোবা পরবর্তী সিকোয়েন্সগুলি থেকে মুক্তি পাবো। এবং আমার আমাদের দেশের তুলনায় বাইরের দেশের সার্জারির সংখ্যা অনেক কম, কারণ ওরা সচেতন, তাদের সার্জারি লেভেলে যেতে হয় না, ইঞ্জেকশন বা লেজার করে এটা রুগীর দৃষ্টিশক্তি টিকিয়ে রাখা সম্ভব। সেজন্য আমি বলবো যে ডায়াবেটিক্স হলে ডায়াবেটিক্সের ওষুধ যেমন খায় ডায়াবেটিক্স নিয়ন্ত্রণ করার জন্য, সেজন্য ডায়াবেটিক্স হলে অবশ্যই চোখ পরীক্ষা করার জন্য চোখ পরীক্ষা করা উচিত, যাতে তাদের কোনো চোখের কোনো সমস্যা অল্পতেই তারা মুক্তি পেতে পারে।
ধন্যবাদ ম্যাডাম, আমাদেরকে অনেক সুন্দর সুন্দর তথ্য দিয়ে আমাদেরকে আলোকিত করার জন্য। সকল ডায়াবেটিক রোগীর প্রতি আমাদের এটি অনুরোধ থাকবে, আপনারা নিয়মিত চোখ পরীক্ষা করুন, চোখকে ভালো রাখুন। আজকের অনুষ্ঠানে একেবারেই শেষ প্রান্তে চলে এসেছি। আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সুস্থ থাকুন, ভালো থাকুন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।